হিংসা কবলিত murshidabad এ কি কোনো কড়া কেন্দ্রীয় পদক্ষেপ হবে? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। গত দুদিনে কেন্দ্রের তরফ থেকে যেভাবে সেখানে অ্যাক্টিভিটি বাড়ানো হয়েছে, যেভাবে জাতীয় মানবাধিকার কমিশন, উমেন কমিশন এবং রাজ্যপাল ভিজিট করছেন, রাজ্য সরকারের প্রবল বাধা সত্ত্বেও তারা যেভাবে গ্রাউন্ড রিপোর্ট সংগ্রহ করছেন, সেই জায়গা থেকে কেন্দ্র সরকার বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রকের যে এর পিছনে একটা বড় মদত রয়েছে এবং তারা রিয়েল গ্রাউন্ড রিয়েলিটি জানতে চায়, সেই জন্যই এই কাজ করছে, সেটা স্পষ্ট হয়ে গেছে। এবং সেই রিপোর্ট হাতে পাওয়ার পর নিশ্চিতভাবে বড় কিছু হতে পারে। কিন্তু একদিকে যখন কেন্দ্রীয় স্তরে এসব ব্যবস্থা চলছে, রাজ্যের তরফ থেকেই যে রিপোর্টটা তৈরি হচ্ছে না, সেটাই মারাত্মক অস্ত্র হতে চলেছে। সেটা এবার রাজ্যের বিপক্ষে চলে যাওয়ার কথা হচ্ছে। কেননা murshidabad এ হাঙ্গামার জন্য ছিল 200 সিলিন্ডার, হ্যান্ড গ্রেনেড, কয়েক ঘন্টায় শতাধিক বাড়ির ক্ষতি, ধ্বংসস্তূপের নমুনায় সন্দেহ। দেখুন, এই murshidabad কাণ্ডে যেটা সব থেকে বিস্ফোরক তথ্য উঠে এসেছে সেটা হচ্ছে যে ওই 2 তারিখ 3 তারিখ যখন লোকসভা রাজ্যসভাতে ওয়াকফ বিল নিয়ে আলোচনা চলছে এবং সেটা পাশ করে যাচ্ছে, তখনই murshidabad এ সিদ্ধান্ত হয়ে যায় যে সেখানে কিন্তু সবক শেখাতে হবে এবং সেই সবক শেখানোর জন্য টার্গেট হয়ে যাচ্ছিলেন সরকারি আধিকারিক এবং পুলিশরা। এবং এই জায়গা থেকেই যে মারাত্মক রোডম্যাপটা এখন অবধি ফরেন্সিক টেস্টে উঠে এসেছে, ফরেন্সিক যে ইনভেস্টিগেশন চলছে সেখানে উঠে এসেছে এবং পুলিশের তরফ থেকেও যে রিপোর্ট তৈরি হচ্ছে সেখানে কিন্তু মারাত্মক ভয়ঙ্কর তথ্য রয়েছে। এবং এই তথ্য যদি সত্যিই রিপোর্ট আকারে আদালতের সামনে পেশ হয় এবং স্বরাষ্ট্র মন্ত্রকে জমা পড়ে, পশ্চিমবঙ্গের murshidabad এ অন্তত বড় বড় কোনো কড়া কেন্দ্রীয় স্টেপ হওয়া থেকে আটকানো কেউ কেউ আটকাতে পারবে না। কেন বলা হচ্ছে? কেননা এখনো অবধি যে গোয়েন্দা রিপোর্ট তৈরি হয়েছে তার যে রূপরেখা এই মিডিয়ার সামনে নিয়ে আসছে সেটা মারাত্মক। সেটা হচ্ছে 2 তারিখ 3 তারিখ হয়ে যাওয়ার পরই সিদ্ধান্ত হয়ে যায় যে এখানে বড় কিছু করতে হবে এবং সেই অনুযায়ী 7-8 তারিখের মধ্যেই সমস্ত কিছু জোগাড় করে ফেলা হয়। এমন নাশকতার সেখানে ছক করা হয়েছিল যাতে করে সরকারি সিস্টেমটাই পুরোপুরি কেঁপে যায় এবং সেই জায়গা থেকে সম্পূর্ণরূপে রেল যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া, যেটা ওই CAA NRC-র নামে তাণ্ডব চলেছিল তার থেকেও ভয়ঙ্কর একটা করার চেষ্টা হয়েছিল। রেল লাইন, জাতীয় সড়ক পুরোপুরি উড়িয়ে দেওয়ার নাকি পরিকল্পনা করা হয়েছিল এবং সেই জায়গা থেকেই ভয় দেখিয়ে 200 সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার সেগুলো জোগাড় করা হয়েছিল। সেগুলোকে একসঙ্গে ব্লাস্ট করানো হতো এবং যে বীভৎস বিস্ফোরণ হতো তাতে murshidabad কে কিন্তু সামগ্রিক রাজ্য থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করার একটা পরিকল্পনা করা হয়েছিল। এবং এই ব্যাপারে স্থানীয় একজনকে খোঁজ চলছে, তার কোড নেম হচ্ছে ডাক্তার, নিষিদ্ধ একটি সংগঠনের সঙ্গে যুক্ত এবং এই পুরো ব্যাপারটার ফান্ডিং করেছে ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে তাদেরকে কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে। এরকম দুখানা সংগঠন তারা এর সঙ্গে জড়িত ছিল এবং পুরো ব্যাপারটা যারা এক্সিকিউট করেছে, যারা ব্রেন ওয়াশ করেছে এবং ছোট ছোট টিম তৈরি করে লিড করেছে, তাদের বেশিরভাগই ছিল বহিরাগত। বহিরাগত মানে কিছু ছিল পাকুড় এবং অন্যান্য জায়গা থেকে, ভারতবর্ষেরই অন্যান্য জায়গা থেকে, এবং এই সামসারগঞ্জে যে ঘটনাটা ঘটেছে সেখানে বাংলাদেশি তারা কিন্তু চোরা পথে ঢুকে এসে স্লিপার সেল হিসেবে এখানে অপেক্ষা করছিল। 9 তারিখ একটা টিজার দেখানোর এদের প্ল্যান ছিল এবং সেই টিজার যদি সাকসেসফুল হয়, যেটা তারা হয়েও ছিল, যেটা জঙ্গিপুরে হয়েছিল, তারপর 11 তারিখ যেহেতু শুক্রবার পড়ছে, প্রার্থনার পর সামগ্রিকভাবে ভয়ঙ্কর এই কাণ্ড ঘটানোর পরিকল্পনা ছিল এবং সেখানে এসডিপিওকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। এই সমস্ত তথ্য কিন্তু এখানে উঠে আসছে এবং সেখানে হ্যান্ড গ্রেনেড থেকে আরম্ভ করে বীভৎস রকমের ওই যে বম ছোড়া হয়েছিল না, মারাত্মক মারাত্মক অস্ত্র জোগাড় করা হয়েছিল। আর এই রিপোর্টের ভিত্তিতেই কিন্তু এবার কড়া স্টেপের কথা ভাবনা চিন্তা হচ্ছে। তার কারণ হচ্ছে এই যে 200 সিলিন্ডার জোগাড় করা, হ্যান্ড গ্রেনেড জোগাড় করা, এইভাবে স্লিপার সেলকে অ্যাক্টিভ করা, ছোট ছোট টিম করা, পুরো পরিকল্পনা করা, 9 তারিখে টিজার দেখাবো, 11 তারিখে মেন কাণ্ড করব, গোটা murshidabad কে বিচ্ছিন্ন করে দেবো, রেল উড়িয়ে দেবো, জাতীয় সড়ক উড়িয়ে দেবো, এত কিছু পরিকল্পনা হয়ে যাচ্ছে। কিন্তু এখানকার যে গোয়েন্দা বিভাগ আছে, এখানকার যে পুলিশ ডিপার্টমেন্ট আছে, তার কোনো রকম কোনো কিছু তারা হদিশ খুঁজে পাচ্ছে না। আগে থেকে এত প্ল্যান্ড ওয়েতে এটা হঠাৎ করে রাগ হয়েছে আর এসে হিন্দুদের বালি জ্বালিয়ে দিয়েছি এমন নয়, প্রি প্ল্যান্ড, এবং সেটা দীর্ঘদিন ধরে হচ্ছিল। ফাইনাল প্ল্যানিংটা 7 থেকে 8 দিন সময় নিয়ে করা হয়েছে এবং তারপর সেটাকে অ্যাজ পার প্ল্যান এক্সিকিউট করা হয়েছে। এত বড় ফেলিওর যখন হয়েছে, আগামী দিনে কিন্তু আরও ভয়ঙ্কর কিছু এখান থেকে পরিকল্পনা হতে পারে। সুতরাং এই রিপোর্টের ভিত্তি করেই কিন্তু এখানে এনআইএ তদন্ত এবং এটাকে উপদ্রুত অঞ্চল ঘোষণা করে সেনা নামিয়ে আর কোথায় কোথায় স্লিপার সেল ঢুকে রয়েছে, আর কোন কোন নিষিদ্ধ সংগঠন ঢুকে রয়েছে, কিভাবে ফান্ডিং হয়েছে, তার সমস্তটা ট্রেস করার সময় এসে গেছে। ফলে ওই জাতীয় মানবাধিকার কমিশন বা উমেন কমিশন বা রাজ্যপালের যে রিপোর্ট থাকছে তার থেকেও ভয়ঙ্কর রিপোর্ট কিন্তু এই ফরেন্সিক টিমের রিপোর্টটা হতে চলেছে, এমনটাই কিন্তু murshidabad কাণ্ড নিয়ে মনে করা হচ্ছে। অন্যদিকে আরও বেশ কিছু তথ্য আসছে যেটা কিন্তু এই রাজ্য সরকারের অস্বস্তি বাড়াবে। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে যে যখনই রাজ্যপাল যেতে চেয়েছিল, এই রাজ্যের মুখ্যমন্ত্রী খোদ তাকে আটকাতে চেয়েছিলেন, তিনি নিজে এখনও সেখানে যাননি। এদিকে murshidabad নিউজ, উন্মত্ত জনতার মাঝেই টিএমসি নেতা, কি সন্দেহ করা যায় বুঝতেই পারছেন। murshidabad এ অশান্তির ঘটনায় ভাইরাল ফুটেজ, ওই যে ইনজামুল ইসলাম না ইনজামুল হক যাকে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে বলা হচ্ছে ওই ধুলিয়ান মিউনিসিপ্যালিটির যে চেয়ারম্যান, তৃণমূলের নেতা, বলা হচ্ছে যে যখন ওই সিসিটিভি ফুটেজ একটা পাওয়া গেছে, সেই সিসিটিভি ফুটেজ থেকে দেখা যাচ্ছে যে লোকজন আক্রমণ করছে, তখন এই ইনজামুল হক বা ইনজামুল ইসলাম যে নামটাই হোক না কেন, সে সেখানে উপস্থিত রয়েছে এবং ফোনে কারুর সঙ্গে কথা বলছে, লোকজন সেখানে বলছে তুমি ইন্টারভেন করো, কোনো রকম সাড়া দেয়নি, পাশ কাটিয়ে চলে গেছে। এবং কাকে ফোন করছিল, যার পরে সেই পরিস্থিতি আরও বেশি উত্তপ্ত হলো এবং পুলিশকে ফোন করার পরও পুলিশ সেখানে এসে সময় মতো পৌঁছলো না, তাণ্ডব লীলা অবাধে চলল। এই যে জায়গাটা, অর্থাৎ তৃণমূলের নেতাই যুক্ত রয়েছে এবং তৃণমূলের নেতা পুলিশের হাত পা বেঁধে রেখে দিচ্ছে, এই সন্দেহ কিন্তু স্থানীয় মানুষের ক্রমশ জোরালো হচ্ছে। এখন সেটার মধ্যে সত্যিই কতখানি সত্যতা রয়েছে সেটা তো যাচাই করে দেখার দরকার আছে। এবং সবথেকে ইম্পর্টেন্ট, স্থানীয় মানুষের কোনো রকম কোনো আস্থা নেই পুলিশের উপরে। পুলিশ বা সিআইডি দিয়ে ইনভেস্টিগেশন করিয়ে পুরো ব্যাপারটাকে সামনে নিয়ে আসা হবে না, তারা বলছেন এটাকে ফেক নিউজ করে দেওয়া হবে, এটাকে চাপা দিয়ে দেওয়া হবে, এটার তদন্ত একমাত্র এনআইএ করুক, কেন্দ্রীয় সংস্থা করুক, আমরা সত্যিটা জানতে চাই কি তৃণমূলের ভূমিকা রয়েছে, কি পুলিশ প্রশাসনের ভূমিকা রয়েছে। কেননা যে মুহূর্তে পুলিশের নামও চলে আসছে, পুলিশ যদি তদন্ত করে তারা ধামাচাপা দিতে চাইবে এবং ভবিষ্যতের জন্যও কিন্তু ভয়ঙ্কর রকম আতঙ্ক থেকে যাবে। এটা স্থানীয় রিপোর্টে হয়ে যাচ্ছে। এমনকি পুলিশ একটা শান্তি বৈঠক করানোর চেষ্টা করেছিল, ধুলিয়ানে যে শান্তি বৈঠক হয়েছিল সেখানে শাসক দলের দুজন সাংসদ এবং দুজন বিধায়ক উপস্থিত ছিলেন। একজন খলিলুর রহমান জঙ্গিপুরের লোকসভার সাংসদ, একজন হচ্ছেন ওই সামিরুল ইসলাম, যাকে রাজ্যসভায় পাঠানো হয়েছিল no vote to BJP campaign করার জন্য। এছাড়াও সাগরদিঘির ওই তৃণমূল বিধায়ক বাইরন বিশ্বাস, মানে কংগ্রেসের টিকিটে জিতে, সিপিএম এর সমর্থনে জিতে তারপর তৃণমূল কংগ্রেস হয়ে গেছে সে, এবং শামশেরগঞ্জের তৃণমূল বিধায়ক আমিরুল ইসলাম, এরা সবাই উপস্থিত ছিল। এদের সামনেই সেখানকার মন্দির ট্রাস্ট কমিটির যিনি প্রধান, সেই ষষ্ঠীচরণ দাস না ষষ্ঠীচরণ ঘোষ, তিনি পরিষ্কারভাবে বলে দেন যে এখানে কিছুতেই পুলিশের উপর আর ভরসা রাখা যাচ্ছে না। কেননা যখন এই ধরনের অ্যাটাক হচ্ছে তখন দেখা যাচ্ছে পুলিশ সাইলেন্ট হয়ে যাচ্ছে, এবং যখন ঘটনা ঘটে চলে যাচ্ছে তখন পুলিশ এসে যারা এই আতঙ্কটা ঘটাচ্ছে তাদেরকে সেফগার্ড করছে, তাদেরকে অ্যারেস্ট করছে না, উল্টে যারা আক্রান্ত হয়েছে তাদেরকে অ্যারেস্ট করছে, তাদেরকে ধমকাচ্ছে চমকাচ্ছে, এবং মূল ঘটনার সময় পুলিশ কিন্তু পুরোপুরি সাইড লাইনে থাকছে। এবং এরকম ঘটনা যে আগামী দিনে ঘটবে না তার কোনো রকম কোনো গ্যারেন্টি নেই। ফলে পুলিশের উপর কোনো আস্থা নেই। এখানে পার্মানেন্টলি স্থায়ী ক্যাম্প করতে হবে কেন্দ্রীয় বাহিনীর, না হলে হিন্দুরা এখানে সংখ্যালঘু হয়ে পড়েছে, তারা কিন্তু এখানে বাঁচবে না, তাদের মন্দির এখানে বাঁচবে না। এই দাবিও কিন্তু জোরালো হচ্ছে। এবং সেখানে শাসক দলের চারজন জনপ্রতিনিধি, দুজন সাংসদ, দুজন বিধায়ক সেখানে উপস্থিত রয়েছেন, তাদের সামনেও মানুষ কিন্তু এই কথা বলতে কোনো রকম হিচকিচানি করছে না, কেননা তাদের প্রাণের প্রশ্ন হয়ে গেছে। ফলে ডেফিনেটলি এই রিপোর্টগুলো, এই কথাগুলো, এগুলো তো এনএইচআরসি রিপোর্টে যাবে এবং পুলিশকেও কিন্তু এই রিপোর্ট দিতে হবে। পুলিশ যদি এই রিপোর্ট সাপ্রেস করার চেষ্টা করে, যারা করবে তারাও কিন্তু আগামী দিনে তদন্তের আওতায় আসবে। কার অঙ্গুলি হেলনে, কার অনুপ্রেরণায় তারা এত বড় কথা সাপ্রেস করতে চাইছে, এই সমস্ত কিছু কিন্তু ফরে এগেনস্টে যেতে চলেছে রাজ্যের। এবং যত সময় যাচ্ছে, যত ঘটনার ডিটেলিং উঠে আসছে, তত কিন্তু রাজ্য সরকারের বিড়ম্বনা বাড়ছে। পুলিশ প্রশাসন সবাই মিলে পুরো ঘটনাটাকে চেপে যাওয়ার চেষ্টা করেছিল, যারা আতঙ্ক ছড়াচ্ছিল তাদের উৎসাহ করছিল। এই দাবি সাধারণ মানুষের মধ্যে ক্রমশ জোরালো হচ্ছে।
এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে, সেখানে কেন্দ্রীয় বাহিনী বা কেন্দ্র সরকারের ইন্টারভেনশনের কথা বারবার জোরালোভাবে হচ্ছে, সাধারণ মানুষ বলছে। তার কারণ হচ্ছে এখানে 4 এমএলএ এমপির বাড়ি, যাদের নাম বললাম, চারজন চারদিকে থাকেন। এত বড় ঘটনা ঘটে গেল, কিন্তু তারা বলছেন তারা কিছু জানেন না। সত্যি তারা কিছু জানেন না, নাকি তারা সবটা জানতেন, জেনে শুনে সবটা চেপে যাওয়ার চেষ্টা করছেন? এখন সরকারকে, প্রশাসনকে, তাদের দলকে ডিফেন্ড করার চেষ্টা করছেন। এই যারা এত বড় আতঙ্কের কাজ করে গেল, তারা স্থানীয় স্তরে কেউ কোনো রকম কোনো ইন্টেল পেল না, না পুলিশের কাছে থাকলো, না গোয়েন্দা দপ্তরের কাছে থাকলো, না জনপ্রতিনিধিদের কাছ থেকে থাকলো, শুধু শুধু তারা করে যেতে পারলো। এবং এরা এখনো দায় ঝেড়ে যাওয়ার চেষ্টা করছে, আমরা কিচ্ছু জানতাম না, এত বড় ঘটনা ঘটে গেল। তারা সেই সময় স্থানীয় স্তরে উপস্থিত হননি এবং যেটুকুনি উপস্থিত হতে গেছে তাদেরকেও আক্রান্ত হতে হয়েছে। সুতরাং এই সমস্ত কিছু মিলে যখন জনপ্রতিনিধিদের এই অবস্থা রয়েছে, তখন সাধারণ মানুষের অবস্থানটা ঠিক কী রয়েছে, এই প্রশ্নটা কিন্তু বড় হয়ে দেখা দিচ্ছে। আর তাই এখন তো ওয়েট করা হবে যে এনএইচআরসি কি রিপোর্ট দেবে, এনসিডব্লিউ কি রিপোর্ট দেবে, বা রাজভবন থেকে কি রিপোর্ট যাবে, কিন্তু তার আগেই ফরেন্সিক বিশেষজ্ঞরা যে ইনভেস্টিগেশন করছেন, সেই ফরেন্সিক টিমের রিপোর্টে এখনও অবধি যা উঠে এসছে সেটা মারাত্মক। এবং সবথেকে যেটা ভয়ঙ্কর সেটা হচ্ছে যে সরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতি, সরকারি আধিকারিকদের প্রাণহানি, সেই জায়গাটাও থাকছে। অর্থাৎ শুধুমাত্র সাধারণ মানুষ নয়, সিস্টেমটাকেই সবক শেখানোর জন্য এই আতঙ্কবাদী একটা চেষ্টা হয়েছে। এবং যে ঘটনা ঘটেছে সেটা ওই সামান্য কারুর গা জ্বালা হয়েছে বলে যেটা মুখ্যমন্ত্রী বলে দিতে চাইছেন, একটা ক্ষোভ থেকে গিয়ে কিছু জনের উপর আক্রমণ করছেন তা নয়, পুরোটাই কিন্তু প্ল্যান্ড ওয়েতে 7-8 দিন ধরে পুরোপুরি প্ল্যান করে স্লিপার সেলকে জাগিয়ে এটাকে এক্সিকিউট করা হয়েছে এবং ভয়ঙ্কর নাশকতার পরিকল্পনা নিয়ে পুরো ঘটনাটা ঘটানো হয়েছে। এটা ফরেন্সিক রিপোর্ট বলে দিচ্ছে, রাজ্যের রিপোর্ট বলে দিচ্ছে। ফলে তার পাশাপাশি যদি ওই তিনটে রিপোর্টও যায়, কেন্দ্র সরকারের হাত কিন্তু ক্রমশ শক্তপোক্ত হচ্ছে। কেননা এখানে কড়া স্টেপ নিতে গেলে যেটা হচ্ছে, আইন আদালতের ঝামেলা হবেই, আদালত দিয়ে এটাকে আটকানোর চেষ্টা করা হবে, সেখানে প্রমাণ করার চেষ্টা করা হবে যে রাজ্য পুলিশ খুব ভালো কাজ করছে, কোনো কিছুর দরকার নেই। কিন্তু সেখানেই এই রিপোর্টগুলোই কিন্তু মারাত্মক অস্ত্র হতে চলেছে কেন্দ্রের। দেখা যাক শেষ পর্যন্ত এই রিপোর্ট জমা পড়ে কিনা, জমা না পড়লে তার কি হবে, তার সব দিকেই আমাদের নজর থাকবে। কিন্তু ফরেন্সিক টিমের এই রিপোর্ট murshidabad নিয়ে কিন্তু চমকে দিচ্ছে সকলকেই। কি বলবেন? এই 200 hand grenade, 200 cylinder hand grenade, কয়েক ঘন্টায় শতাধিক বাড়ির ক্ষতি, এই যে পুরো প্ল্যান্ড ওয়েতে নাশকতা করা, মুখ্যমন্ত্রী কিচ্ছু জানেন না, সামান্য ঘটনা বলে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, সব ভুলে যেতে বলছেন, 2026-এ শুধু তাকে জেতাতে বলছেন। এই নিয়ে যদি কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।